আমি জাহিদ আর আপনাদের দেখছেন জাহিদ মুভি পয়েন্ট। তো কথা বলবো তান্ডবের ভিলেনকে। মূলত দেখেন টিজারটা যখন লঞ্চ করা হয়েছে তো এই জায়গায় শুধু একাত্ম বা বোঝানো হয়েছে যে সাকিব খান কে, সাকিব খান কি এবং সাকিব খান কি হতে পারে এই মুভিতে, তো এটা মূলত বোঝানো হয়েছে, ঠিক আছে। কিন্তু ভিলেন সম্পর্কে কিন্তু আসলে কিছুই জানানো হয় নাই। তো আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিও শুরুর আগে হেই, আমি জাহিদ আর আপনাদের দেখছেন জাহিদ মুভি পয়েন্ট। এখানে আমি মুভি রিভিউ, রেটিং এবং আমার ব্যক্তিগত কিছু বিশ্লেষণ করে থাকি যা একদম স্পয়লার মুক্ত হয়। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলুন শুরু করা যাক। তো দেখেন তান্ডব মধ্যে অনেকগুলো ক্লিপ দেখানো হয়েছে, তার মধ্যে যে এই পিকটা, ঠিক আছে, এই পিকটা আমার কাছে একটু মিস্টেরিয়াস লাগছে, কারণ এই পিকটা ব্যাকগ্রাউন্ড থেকে দেখানো হয়েছে, ঠিক আছে, কে আসলে তো এটা বোঝা যাচ্ছে না। তো দেখেন তান্ডবের যে ভিলেন হোক না কেন, তান্ডবের একটা স্ট্রং ভিলেন হওয়া প্রচুর প্রয়োজন, ঠিক আছে, অনেক দরকার। কারণ আমরা যদি রিসেন্ট আগের কিছু মুভি দেখি মেগাস্টার শাকিব খানের, তাহলে আমরা দেখতে পারবো যে প্রিয়তমা বলেন, তারপরে তুফান বলেন, এমনকি বরবাদি বলেন, ঠিক আছে, যে এত ইন্ডাস্ট্রি হিট যে মুভিগুলো বরবাদি বলেন, তো এই মুভিগুলো যে ছিল, ঠিক আছে, এই মুভির মধ্যে কিন্তু এত একটা স্ট্রং কোনো ভিলেন ছিল না। একটা মুভির ডিমান্ড যদি এরকম একটা হিরো যদি এই পজিশন থাকে তাহলে ভিলেনের পজিশনটা একটু বেটার হওয়া উচিত, ঠিক আছে। আমার মতেই ভিলেনের পজিশন একটু বেটার হওয়া উচিত, কারণ ভিলেন একটু স্ট্রং আমরা দেখতে বেশি পছন্দ করি, ঠিক আছে। তো দেখেন ভিলেন যদি স্ট্রং না হয় তাহলে স্টোরিটা এত একটা ভালো লাগে না, কারণ ভিলেন কি করবে, পরের স্টেপ কি হবে, ঠিক আছে, এটা একটা একটা আকাঙ্ক্ষা থাকে, একটা আকর্ষণ থাকে। যেমন আমরা কেজিএফ এর মধ্যে যদি দেখতে চাই তাহলে আমরা দেখতে পারবো যে কেজিএফ এর ভিতরে, কেজিএফ চ্যাপ্টার টু এর ভিতরে রকি থাকে, রকির উপরে কিন্তু আধিরা থাকে, আধিরার নাম শুনে অনেকটা হাইপ থাকে, এরকম একটা পজিশন থাকে আধিরার। তো এরকম একটা স্ট্রং ভিলেন যদি না হয় তাহলে কিন্তু মুভিটা কিন্তু জমে না। এরকম তেমনি আমরা যদি এনিম্যাল মুভি দেখতে চাই, এনিম্যাল মুভির মধ্যে কিন্তু ববি দেওল থাকে, মানে পুরো মুভি সাড়ে তিন ঘন্টার মুভি থাকে, তার মধ্যে জাস্ট আধা ঘন্টা ববি দেওল এসে কিন্তু কাঁপায় দেয়। তো ওইরকম একটা ভিলেনের এরকম একটা পজিশন দরকার একটা মুভি ভালো মানের হিট করার জন্য। এখন মেগাস্টার শাকিব খান যদি একাই টেনে নিয়ে যায় তাহলে তো স্টোরিটা একটা বোরিং ফিল হয়ে যাবে ভাই। কিন্তু আমি এখন চাই, মনে প্রাণে থেকে চাইবো যে অবশ্যই হ্যাঁ তান্ডবের মধ্যে একটা ভালো মানের ভিলেন হোক, যে মনে করেন মেগাস্টার শাকিব খানের সুন্দরভাবে টক্কর দিতে পারবে। কারণ দেখেন আমরা আগের ভিলেনগুলো মানে দেখি নাই, আগে যেরকম দেখেন আমি অনেস্টলি যদি বলি তাহলে আমি বলবো যে বরবাদ মুভির মধ্যে যিশু সেনগুপ্তকে প্রথম যে দেখানো হয়েছিল যে পুলিশ স্টেশনের মধ্যে যে হামলা করে, ঠিক আছে, এবং এন্ডিং সিনটা ভাই একদমই মনের মতো হয়নি, কারণ হ্যান্ড টু হ্যান্ড ফাইট আর একটু দেখানো উচিত ছিল, হ্যান্ড টু হ্যান্ড ফাইট আর একটু হওয়া উচিত ছিল। কারণ এমন তো না যে মুভির রান টাইম অনেক বেশি হয়ে গেছে, মাত্র দুই ঘন্টা উনিশ মিনিটের মুভি, তো আরেকটু যদি দশ মিনিট পাঁচ মিনিট বাড়ায় হ্যান্ড টু হ্যান্ড ফাইটিং যদি আরেকটু করা যেত তাহলে হয়তো বা মুভিটা আরেকটু বেশি ইন্টারেস্টিং হতো। এখন জানি না কেন করে নাই, হয়তো বা তাদের কোনো প্রবলেম ছিল, সেই কারণে হয়নি। তো রিসেন্ট যে মুভিগুলোই বলেন, আহ, ওগুলার মধ্যে এরকম এরকম হাইপ নাই, মানে হাইপওয়ালা কোনো ভিলেন নাই। আমরা যদি নাইনটিজ এর কিছু মুভি দেখি, ওইখানে আমরা দেখতে পারবো স্ট্রং ভিলেন আছে, ঠিক আছে। অনেক আর মুভিতে একজন ভিলেন থাকতো না, তিন চারজন ভিলেন থাকতো, ভিলেনের সাঙ্গপাঙ্গ থাকতো, তারাও দেখতো অনেক ভাইবের আলা ছিল, এই দেখলে একটা অন্যরকম ফিল আসতো। তো এরকম কিছু মুভির দরকার নাই, মানে আগের মতো এরকম মুভির দরকার নাই, কিন্তু ওইরকম মুভির ভিলেনের দরকার আছে, ওইরকম স্ট্রং কোনো ভিলেন দরকার আছে, ঠিক আছে। তো এটাই চাইবো যে তান্ডব মুভির ভিলেন অনেক স্ট্রং হোক, কারণ যেহেতু মেগাস্টার শাকিব খানকে একটা ভালো মানের পজিশনে দেখানো হয়েছে, তো আমার যতটুকু আন্দাজ ভিলেন অবশ্যই হয়তো কোনো পলিটিশিয়ান হবে অথবা কোনো পুলিশের মধ্যে কেউ একজন হবে, ঠিক আছে। এই দুটার মধ্যে হয়তো বা কোনো ভিলেন হবে, আশা করি এরকম কিছু হতে পারে। তো দেখা যাক, এখন মুভির ট্রেলার আসলে হয়তো বা আমরা কিছু আন্দাজ করতে পারবো, এ তাছাড়া বলা যাবে না, অথবা মুভি রিলিজ হওয়ার পরে আমরা বলতে পারবো যে কি হবে।